আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Dhaka sanitary and pillar design, Dhaka Uttara. আমরা সবসময় আপনাদেরকে সিমেন্টের বা জিপসামের বিভিন্ন ধরনের ডিজাইনের আপডেট দিয়ে থাকি। যারা বাড়ি করতেছেন বা বাড়ি করে ফেলেছেন তাদের বাড়িকে সুন্দর থেকে আরও সুন্দর করতে সিমেন্ট বা জিপসামের ডিজাইনের বিকল্প নেই। তো ম্যাক্সিমাম যারা ডিজাইনগুলো ব্যবহার করেন বাড়ির সামনের পিলার বা বাউন্ডারি পিলার, সাধারণত অ্যাভারেজলি যদি আমরা ধরি তাহলে সবাই 10 ইঞ্চি ব্যবহার করে খুব বেশি। 10 ইঞ্চি আমরা ভিতরে ক্লিয়ার ডায়াকে বলি, বাহিরে 12-12 থাকে। তো ডিজাইনগুলো আবার 10-এর মাথার যে ডিজাইনগুলো এবং গোড়ার যে ডিজাইনগুলো, এগুলো একটু কার্ভ করা থাকে। কার্ভ করার জন্যই সৌন্দর্যতা আসলে বেশি। যেমন এটা একটা সুন্দর একটা ডিজাইন, এটার টপের যদি আমরা ধরি এই পাশ থেকে এই পাশে প্রায় 24 ইঞ্চি জায়গার প্রয়োজন হয়। এখানে প্রায় 23 ইঞ্চির মতো আছে। তো এইভাবে ডিজাইন ভিত্তিক সাইজ একটু কম বেশি হয়। আপনারা প্রায়ই এগুলার সাইজ সম্পর্কে আমাদেরকে জানতে চান, মেসেজ করেন, ফোন করেন। তো সবসময় আসলে আমরা যেহেতু প্রেজেন্ট থাকা হয় না, এই কারণে আপনাদেরকে দেওয়া সম্ভব হয় না। আর তারপর আপনারা কমেন্টস করতেছেন বা ফোন করতেছেন, ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব সবসময় ডিজাইন ভিত্তিক এইভাবে সাইজগুলো দেওয়া। আপনারা সরাসরি আমাদেরকে ফোন করে আপনাদের প্রয়োজন মতো সাইজ ডিজাইন নিতে পারেন। এটা দেখালাম, এটা একটা 10 ইঞ্চি পিলারের ডিজাইন। এইভাবে যদি বড় ডিজাইন হয় সেক্ষেত্রে আরও বেশি হবে, বা যদি একটু ছোট হয় তাহলে আবার কমে যাবে। যেমন এটা একটা ডিজাইন, এটা 8 ইঞ্চি ডিজাইন, এটাতে 18 ইঞ্চির মতো চওড়া আছে। এখানে যদি আমরা হাইটকে ধরি, হাইট প্রায় 18 ইঞ্চির মতো হাইট আছে। এটা আবার 6 ইঞ্চির একটা ডিজাইন, এটা 5 ইঞ্চির ডিজাইন, এগুলা আরও কমে আসে। 6 ইঞ্চিটা যেমন এখানে 13 ইঞ্চির মতো, 5 ইঞ্চিটা যেমন এখানে 12 ইঞ্চির মতো, 12 12.25 ইঞ্চি। ঠিক যার যেমন প্রয়োজন আমরা দিতে পারবো, অসুবিধা নেই, আলহামদুলিল্লাহ। আমাদেরকে ফোন করুন, আমরা আপনাদেরকে পৌঁছে দিব আপনার ঠিকানায়। আপনার গার্ডেনকে সুন্দর করতে, আপনার ছাদকে সুন্দর করতে, আপনার বাড়ির সম্মুখটা সুন্দর করতে বা বাড়ির ভেতরে সুন্দর করতে, যেখানে যা প্রয়োজন তার জন্য আপনারা পরামর্শ নিতে পারেন বা ফোন করতে পারেন, হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন বা সরাসরি ঢাকা উত্তর আবদুল্লাপুরে আসতে পারেন। তো একটা বাড়ি করতে গেলে আপনি বেসমেন্ট থেকে টপ ফ্লোর পর্যন্ত আপনার অনেকাংশেই যে খরচটা হবে, খুব সামান্য খরচের মধ্যে আপনার সৌন্দর্য আপনি বাড়িয়ে তুলতে পারবেন। আপনার বাড়িকে বা বাড়ির আঙিনাকে আপনি সুন্দর করে তুলতে পারবেন খুবই সামান্য খরচের মধ্যে। তো ইনশাআল্লাহ বিস্তারিত আপনাদের কমেন্টস পেলে অবশ্যই বিস্তারিত আবারও দিব, বিস্তারিত ভিডিও দিব, যেটা আজকের প্রয়োজনে আজকে কমেন্টসে আমি অনেকের ফোন ছিল ডিজাইনটার জন্য, 10 ইঞ্চির ডিজাইনটার জন্য, যার কারণে আমি দিয়ে দিলাম। ইনশাআল্লাহ পরবর্তীতে কোনো ভিডিওতে আবার কথা হবে, আমাদেরকে ফোন করবেন। এছাড়া ফুলের টব, ফুলদানি, বিভিন্ন ধরনের সাবসিডি, বেলকনি, রেলিং এগুলো তো থাকছেই। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।